Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another artwork and craft video. আজকে এই সুন্দর কলমদানিটা তৈরি করে দেখাবো। এটা মূলত একটা বিস্কিটের প্যাকেট ছিল, যেটা cardboard, সেই প্যাকেটটা এটা আমি নিয়ে এসেছিলাম। আর অনেক দিন ধরে এটা পড়েই ছিল, ভাবছিলাম যে কাজের মতো একটা কিছু তৈরি করব। তো প্রথমে আমি এখান থেকে এই যে এরকম সাইজ করে একই রকম করে সমান সাইজ করে নিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে আপনারা কেটে নিতে পারেন। আপনারা কলমদানিটা ঠিক কত বড় বানাবেন বা কেমন সাইজের বানাবেন, চাইলে এটা চারটা থাকা করতে পারেন বা দুইটা রাখতে পারেন। আমি এখানে দুইটা করেছি। এরপরে আঠা দিয়ে সবগুলো সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি মাস্কিং টেপ দিয়ে এরকমভাবে সুন্দর করে গ্যাপগুলো পূরণ করে নিয়েছি। এবার রং করার পালা। প্রথমে পুরোটা আমি হোয়াইট কালার দিয়ে কোট করে নিয়েছি, যাতে করে অন্য কালারগুলো খুব সুন্দর মতো অ্যাপ্লাই করতে পারি। এটা করতে বসার পরে আমি আসলেও কোনো ডিজাইন ভেবে বসিনি যে আমি কেমন ডিজাইন করব। তবে করতে বসে আমার মনে হয়েছে ফ্লোরাল একটা থিমে আমি এটা করব, যেটা আমার মুড সুইংয়ে অনেক বেশি হেল্পফুল হবে। যখন কোনো একটা জিনিস বারবারই একই রকম দেখতে মনে হয়, তখন ওইটার প্রতি একটা একঘেয়েমি কাজ করে। আর তাই আমি এই একটা চিন্তাভাবনা থেকে চারপাশে আমি চার ধরনের ডিজাইন করেছি। যখন মনে হবে এই ডিজাইনটা দেখতে ভালো লাগছে না, চেঞ্জ করে অন্যদিক ঘুরিয়ে রাখলে আমি আবার অন্য আরেকটা ফুলের ডিজাইনটা দেখতে পাবো। জাস্ট এতটুকু আইডিয়া থেকে আমি এখানে আমার পছন্দ মতো কালারগুলো করে নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইন বা যে কোনো আপনাদের পছন্দের ডিজাইন করে নিতে পারেন। আর এটা অনেক বেশি টেকসই হবে। আমি বানানোর পর বুঝতে পেরেছি কিনে যেই কলমদানিগুলো পাওয়া যায় সেগুলোর থেকে এটা অনেক বেশি ডিফারেন্ট এবং অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে ভিডিও শেষে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এবং একটি অনুরোধ সবার কাছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনারা আমাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো একইভাবে আমি সবগুলো কাজ করে নিয়েছি। এবার আপনারা ভিডিওটা দেখুন এবং এনজয় করতে থাকুন। আমি আর বেশি কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।